Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে কীভাবে কম খরচেই বাড়িতে গ্যাসে বানিয়ে ফেললাম বাটার নান। তো চলো তার জন্য রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই একটা বড় পাত্রে এই বড় কাপের এক কাপ মতো দুধ নিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দেবো দই। আমি এখানে দই নিয়েছি প্রায় 210 গ্রামের মতো। এরপর এতে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেশাবো। ও আর হ্যাঁ, এতে কিন্তু একটু সাদা তেল দিতে হবে। তো চলো তেলটা দিয়ে দিই। তো এরপর এতে দিয়ে দিলাম সাদা তেল। এরপর এটাকে ভালো করে মিক্সড করে নেব। তো চলো ভালো করে মিক্সড করে নেব। তো এরপর এখানে দিয়ে দেবো আমি ময়দা। ময়দা প্রায় আমি নিয়েছিলাম 700-র মতো। আর ময়দার আটা মিশিয়ে এটা করব। এরপর আটা দিয়ে দিয়েছিলাম প্রায় 300-র মতো। তো চলো এরপর দিয়ে দেবো এতে বেকিং পাউডার। আজকে বেকিং পাউডারের নতুন একটা ডিব্বা কাটতে হচ্ছে। তো যে ডিব্বাটাতে ছিল তাতে একটু ছিল, একটু দিয়ে দিয়েছি। আর এখান থেকে আরও একটু লাগবে, তার জন্য নতুন আজকে একটা ডিব্বা কাটলাম। তো চলো বেকিং পাউডার এতে দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। তো এটাকে চামচ দিয়ে তো মাখা হবে না, তো হাত দিয়ে মাখতে হবে। তো চলো মেখে তারপর তোমাদের সামনে আসছি। তো দেখো এখানে আমার মাখা হয়ে গেছে। এবার এটা একটু রেখে দেবো যাতে ড্রাই না হয়ে যায়, তার জন্য এতে একটু তেল মাখিয়ে রেখে দেবো। তো এটা অ্যাকচুয়ালি করবো আমি দুপুরবেলা, তার জন্যই সকালবেলা মেখে রেখে দিচ্ছি। এখন বাজে ওই 11টার মতো। তো এটা দুপুরবেলা করবো। তো চলো চান টান করে নিজে আগে ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি তো ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে প্রায় 1টার মতো। আর এখানে আমি ধনেপাতা নিয়েছি, কারণ ওই বাটার নানের ওপর দেওয়ার জন্য। তো চলো এগুলোকে কুচি কুচি করে আগে কেটে নিই। আর এখানে দেখো ময়দাটা যে রেখেছিলাম, এটা তেলটা চলো একটু ভালো করে মেখে নিই আর একবার। তো তারপরে রুটি করার সময় যেভাবে লেচিগুলো কাটা হয় না, ওইভাবে কেটে নেবো। তো চলো, তো আমি বেলার জন্য আর রুটি বেলার ওই চাটিটা নিচ্ছি না, এই স্ল্যাবের ওপরেই একটু ময়দা নয় এটা আটা ছড়িয়ে নিচ্ছি, এর ওপরেই বেলে নেব। তো অ্যাকচুয়ালি ময়দা না আমার একটুও রাখা হয়নি, ভুল করেই সব দিয়ে দিয়েছিলাম, তার জন্য আটার ওপর মানে আটা দিয়ে বেলছি। তো এই যে লেচিটা যে কাটছিলাম সেটাই এখন বেলে নেবো। তো চলো একটু লম্বা লম্বা করে বেলতে হবে, মানে যে যেরকম শেপ দেবে। আমি একটু নানপুরিগুলো লম্বা লম্বা করেই করার চেষ্টা করছি। তো দেখো একটা বেলে তার উপর ধনেপাতা দিয়ে সেটা গ্যাসের উপর দিয়ে দিলাম। এক পাশটা হয়ে যাওয়ার পর আর এক পাশে উল্টে এইভাবে তাওয়াটাকে ধরেছি যাতে আর এক পাশটাও ভালোভাবে হয়ে যায়। এই যে দেখো একটা ভালো করে হয়ে গেছে, আর একটা হচ্ছে গ্যাসের ওপরে। তো এগুলো একটাই হতে তো সময় লাগছে, তাই একটা এপাশে বেলছি আর একটা ওই পাশে গ্যাসে হচ্ছে, এভাবেই করছি। তাই বেলতেও হচ্ছে আবার ভাজতেও হচ্ছে, ভাজার কোনো ব্যাপার নেই। তো এক পাশে বেলছি আর এক পাশে ওইদিকে তৈরি হচ্ছে। তো চলো ঝটাপট করে এগুলো করে নিই, চলো। তো এটা লাস্টেরটা হচ্ছে প্রায় 16-17 পিসের মতো হয়েছিল। এই যে এখানে সবগুলো রাখা হয়েছে, কেমন লাগছে দেখতে। আর এদিকে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ করব তড়কা, ডাল ছিল তার জন্য ডালটা ভিজিয়ে দিয়েছি, সেটা করব বিকেলের দিকে। তো এইদিকে তো কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু পায়েসের চালটা ঘিয়ে নেড়ে নেবো। আমি না ঘিয়ের বোতলটা খুঁজে পাচ্ছিলাম না, তারপর ফ্রিজে একটা ছোট্ট বোতল ছিল সেটা গিয়ে নিয়ে এসেছি। তো সে আবার জমে গেছে ঘি, এমনি শীতকাল, তারপর ফ্রিজে ছিল জমে গেছে, তাকে আবার বের করতে কী অসুবিধা হচ্ছিলো। তো এটা মানে চালের পায়েস করবো আজকে, একটু গুড় দিয়ে করব। তোমাদের কার কার গুড় দিয়ে চালের পায়েস ভালো লাগে বলো তো? আমার কিন্তু ভালোই লাগে খেতে।
তো এইদিকে পায়েসটা হচ্ছে, আর এইদিকে আমি তরকার জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছি। পেঁয়াজটা চপ করে নিয়েছি, এরপর টমেটো, আদা রসুন সব চপ করে নিতে হবে। তো চলো একে একে সব কিছু করে নিই। শীতে কি সুন্দর বেশ গুড়ের পায়েস খাবো। আর এইদিকে গুড় গেল বসে, তার জন্য চামচ দিয়ে তুলে তুলে দিতে হচ্ছে। প্রথমের দিকে একটু পাতলা পাতলা তাও ছিল, নিচের দিকে তো পুরো বসে গেছিলো, সেটাকে আবার চামচ দিয়ে তুলে তুলে দিতে হচ্ছিলো। তো যাই হোক, গুড়ের পায়েসটা কিন্তু খেতে হয়েছিল জাস্ট দারুণ। আমার গুড়ের পায়েস খেতে ভালো লাগে চিনির পায়েসের থেকে। তো চলো এইদিকে তো আমার পায়েসটা রেডি হয়ে গেছে, এদিকে ঝটাপট করে তরকাটাও করে নিই, কারণ এরপর আমাকে পড়াতে যেতে হবে, দেরি হয়ে যাবে নয়তো। তো চলো ঝটাপট করে করে নিই। তো আমি কীভাবে বাড়িতে তরকা ranna করি তার রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। আর নানটা কিন্তু আজকে ফার্স্ট টাইম আমি বাড়িতে বানালাম, কেমন হয়েছে, কোথাও ভুল হয়েছে কি না সেটাও তোমরা কমেন্ট করে জানাবে, বাট খেতে হয়েছিল কিন্তু অসাম। তো যাই হোক, আজকে বাটার নানের রেসিপিটা তোমাদের কেমন লাগলো, বাড়িতে আমি গ্যাসে কীভাবে বানালাম তোমাদের সাথে তো শেয়ার করলাম, আর তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো তরকা আজকে এক তরকা বানাবো, তো চলো বানিয়ে নিই। তো এই হলো আমার এমনি তৈরি করা নান, আর এটা হচ্ছে বাটার নান। তো ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো বাই বাই, টেক কেয়ার।